মুসফাইয়া এইবার টাকা আদায় করে বিদেশে বেগম পাড়া তৈরি করে। এটা খুব ভালো কাজ না? হ্যাঁ? এই আল্লাহর বান্দারা, এদেরকে মানুষ দেখলে ভয় পায়। মানুষ কি পায়? সেদিনকে দেখেন নাই ইউনিভার্সিটি নির্বাচন হইল না? ভিসি কত বড় পাওয়ার, কত বড় শিক্ষিত, তার সামনে যে সুটকে একটা বলা কি আচরণ করছে, কি আচরণ করছে?
বেয়াদব।
হ্যাঁ, তাহলে এই আচরণ মানুষগুলোকে মানুষ ভয় পায় না?
বেয়াদব।
আস্তে কথা কয়, ভয় পাওয়ার কথা না? আমি জিজ্ঞেস করি, বাজার মানুষ মানুষকে ভয় পায় কেন? মানুষ তো ভয় পায় পাগলা কুত্তা। একটা পাগলা কুকুর যখন আপনার দিকে হা হা কইরা হা কইরা কামড়ানোর জন্য আসতে থাকে, রোগ লগে থাকে। একটা হিংস্র বাঘ যখন সে আপনাকে আক্রমণ করার জন্য হা হা করে আসে, আপনার হুঁশ থাকে? তাহলে ওই হিংস্র জানোয়ারকে মানুষ ভয় পায়। কিন্তু মানুষ মানুষকে ভয় পাইবে কেন? মানুষকে মানুষ ভয় পাওয়ার কথা না, তাহলে ওরে ভয় পায় কেন? তাহলে বলতে হবে, বুঝতে হবে, ও এখন মানুষ নাই, ও মানুষের ছুড়াতে একটা পাগলা কুত্তার চেয়েও খারাপ হয়ে গেছে। মানুষ কাকে বলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় 200 দেশের রাজা। কত দেশ? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরে খুতবা দিচ্ছিলেন, হঠাৎ একজন সাধারণ মুরব্বী মানুষ খুতবার ভিতরে দাঁড় হয়ে গেছে। আমি আপনার এই খুতবা আমরা শুনবো না, এই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত। আমি হতভম্ব হয়ে গেছে। কিরে, খুতবার মধ্যে প্রশ্ন উত্তর, কি প্রশ্ন? আমি আপনার গায়ে যে জামা দেখতেছি, জামাটা দেখি পুরোই হয়েছে, কিন্তু এটা তো রিলিফের কাপড়ের জামা। আপনিও কাপড় পেয়েছেন, আমিও পেয়েছি। আমার কাপড় দিয়ে তো আমার পূর্ণ জামা হয় নাই, আপনার কাপড় দিয়ে আপনার পূর্ণ জামা হইল কিভাবে? এবারে বুঝাইতেছে আপনি ক্ষমতার চেয়ারে বৈশা কাপড় বেশি নিয়েছেন। কথা বুঝেন নাই? কাকে প্রশ্ন করে? আমিরুল মুমিনিন, অর্ধেক দুনিয়ার রাজা। আমি টপ করে বসে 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 বলতেছে, এই প্রশ্নের উত্তর দিবে আমার ছেলে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ দাঁড় হয়ে গেছে, দাঁড় হয়ে বলতেছেন, আব্বাও রিলিফের কাপড় পাইছে, আমিও পাইছি। আমি দেখি আমার কাপড় দিয়ে আমার পুরো জামা হয় না, আব্বারও হয় না, তা আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করছি। এখন দুইটা কাপড় মিললে আব্বার একটা সুন্দর জামা হয়েছে। তখন মুরব্বী বলতেছেন, আমি প্রশ্নের উত্তর পাইছি, এখন খুতবা দেন শুনবো। এর নাম হইল মানুষ। এই সাম্যর কথা শোনেন, এই যে ৭১-এ দেশ স্বাধীন হলো, লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, কত মানুষ পঙ্গু হলো, লক্ষ্য উদ্দেশ্য ছিল না? আসতে বলে তিনটা স্লোগান: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। তাহলে যারা এই দেশ ৫৩ বছর পরিচালনা করছে, সাম্য পাইছেন না? মানবিক মর্যাদা পান না? ন্যায় বিচার পান না? আহারে কপালে কপাল, এক সরকার এসে ফাঁসি দেয়, আর এক সরকার আসার পরে বেকতুর খালাস। কথা বলে না। কোন দেশে আছে? আমি যে আপনাদের সামনে কথা বলতেছি, এই দেশের মধ্যে ২০০৩ সাল বা চাই এর মধ্যে মনে পড়তেছে, আমার বিরুদ্ধে কেস দিছিল, আমার বিরুদ্ধে কেস দিছিল। কেসটা কি? আমি নাকি বিএনপির এক নেতার পকেট দিয়ে ৫,০০০ টাকা ছিনতাই করে দিয়েছি। এই আমার বিরুদ্ধে একটা কেস। শোনেন, কেস দিয়েছে, শত্রুতামূলক বা ঝামেলা মামলা করে দিয়েছে, কিন্তু দেখেন ন্যায় বিচার কাকে বলে। বরিশালের আদালত ম্যাজিস্ট্রেট এই গ্রাউন্ডের উপর আমার ৫ বছর সাজা দিয়ে দিয়েছে। ৫ বছর আমাকে সাজা দিয়ে দেব। আমি জেলেও গেছিলাম, ওই মোটা রুটি ডাইল পাতলা খাইয়ে আসছে। কি বোঝেন, শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে এইটাকে ভ্যাকেট করাইছি, আবার সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চে ক্ষমতার বলে আবার সাজা ভালো লাগছে। কথা বলে তখন আমি কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান ২০০৩ সালে, আমাদের সর্বনিম্ন ইউনিয়ন, তখন আমি চেয়ারম্যান, বুঝছেন? এরপরে সুপ্রিম কোর্ট ফুল বেঁধেছে, আল্লাহর কুদরত, আল্লাহ আমাদেরকে খালাস করছে। এখন বলেন, যেখানে ঘটনা দেখাইছি, যেই সময় দেখাইছি, তখন আমি ছিলাম বাড়িতে, আমার চোখ ছিল অসুস্থ, ঠিক মতো চোখে তাকাইতে পারি না। কথা বলছেন?